লম্ব বৃত্তাকার চোঙ। দেখো, লম্ব বৃত্তাকার চোঙ নিয়ে আমরা কিন্তু এক নম্বর একটা ভিডিও করেছি এবং সেই ভিডিওতে আমরা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে যে সমস্ত ফর্মুলাগুলো আছে সেই সমস্ত ফর্মুলাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেই ফর্মুলার পরে কিন্তু আমরা একটা অঙ্ক করেছি। আজকে আমরা লম্ব বৃত্তাকার চোঙের 2 নম্বর পর্বতে এসেছি। আমাদের 2 নম্বর পর্ব থেকে অঙ্কটা দেখে নিই অঙ্কটা কী বলছে। যে কোনো অঙ্ক কী বলেছিলাম যে শর্তটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু অঙ্কগুলো আমরা নামাতে পারবো। অঙ্কটাকে শর্তটা দেখে নিতে পারছি কী বলছে অঙ্কটা, আগে দেখে নিই। 2.8 ডেসিমি দৈর্ঘ্যের অন্তঃব্যাস বিশিষ্ট এবং 7.5 ডেসিমি লম্ব একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে 15.015 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন কত হবে? দেখো, গ্যাস সিলিন্ডার, আমি ছবি জাস্ট তোমাদের ধারণা দেওয়ার জন্য আমি জাস্ট ছবিটা আঁকছি। আমরা একটা গ্যাস সিলিন্ডার আমরা ধরে নিতেই পারি এটা, তাই তো? আমরা একটা গ্যাস সিলিন্ডার এটা আমরা ধরছি। দেখো, গ্যাস সিলিন্ডারে অন্তঃব্যাস দিয়ে আছে, অন্ত মানে ভিতরের, ভিতরের ব্যাসটা দিয়ে আছে। অন্তব্যাস আছে কত? 2.8 ডেসিমি, এটা কি ব্যাস, এবং 7.5 ডেসিমিটার লম্বা। তাহলে ভিতরের লম্বাটা কত? নিচ থেকে উপর, এটা হচ্ছে 7.5 ডেসিমিটার হচ্ছে লম্বা আছে। এবং সিলিন্ডারে মোট গ্যাসের পরিমাণও বলে দিচ্ছে কত, মোট গ্যাস এখানে আছে, দেখো মোট গ্যাস আছে কত, 15.015 কিগ্রা গ্যাস আছে, টোটালে গ্যাস এখানে আছে। দেখো আমরা যখন সিলিন্ডার নিয়ে আনি ভর্তি থাকে, ঠিক একইভাবে টোটালে গ্যাসটা আছে, ঠিক আছে। গ্যাসের পরিমাণটা বলেছে এখানে, সিলিন্ডারে কিন্তু ওজন বলেনি, ভালো করে লক্ষ্য করো, সিলিন্ডার সমেত কিন্তু বলেনি। সিলিন্ডার সমেত বললে তার ভাষাটা কিন্তু আলাদা, শুধুমাত্র গ্যাস আছে কত, এত কিগ্রা। এখন বলছে প্রতি ঘন ডেসিমিটারে কত পরিমাণে গ্যাস আছে। বাবা এগুলো ছোট ছোট আমরা ভাবো, এটা এইটুকু হচ্ছে 1 ঘন ডেসিমিটার, এরকম হচ্ছে ছোট ছোট এগুলো কুটুরি ভাবতে পারো। আমি ছোট ছোট কুটুরি মানে এতটুকু জায়গাতে কতটুকু পরিমাণ গ্যাস আছে আমাকে সেটা বের করতে, তার জন্য তাহলে এরকমভাবে দেখো গ্যাস বলতে গিয়ে ঠাসাঠাসি অবস্থায় থাকে। এরকম আমি জাস্ট তোমাকে বোঝানোর জন্য বলছি যে এটা ধরো 1 ঘন ডেসিমিটার, এখানে 1 ঘন ডেসিমি, এটা মানে 1 ঘন ডেসি, এরকমভাবে দেখো আস্তে আস্তে কি পুরো এটা লোড হয়েছে। তাহলে এই 1 ঘন ডেসিমিটার মানে এখানে কতগুলো কুটুরি আছে, যে কুটুরিতে এক কুটুরিতে কতটা পরিমাণে হচ্ছে গ্যাস ধরবে সেইটা আমাকে বের করতে হবে। তুমি ভাবো না যে আমি যে তোমাকে যে ছবিটা আমি এখানে কুটুর দিলাম, গ্যাসের ক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু নির্ণয় করা যায় না, কিন্তু আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য কি এখানে দেখো ছোট ছোট আমি কুটুরি করে দিলাম। এই সমস্ত কুটুরিগুলোই ভাবো প্রতিটা এক একটা এক ঘন ডেসিমিটার, ঠিক আছে? এই প্রতিটা এক ঘন ডেসিমিটারে দেখো প্রতি ঘন মানে কি এক ঘন ডেসিমিটার, এটা এক ঘন ডেসিমিটার, একটা এক ঘন ডেসিমিটার, এটা এক ঘন ডেসিমিটার, এইভাবে করতে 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 পুরো আয়তনটা আমরা পাবো। টোটাল আয়তনটা টোটালে আছে কত এত, মানে এক ঘন ডেসিমিটার দেখো এক কিগ্রা করে আছে, ধরছি আমরা এখানে এক কিগ্রা, এখানে এক কিগ্রা, এরকম করতে করতে 15 কিগ্রাতে পৌঁছেছে। আমি দশমিকের পরেরটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এক কিগ্রা আমি এমনি মুখে যদি ধরতে পারি যে এটা এক কিগ্রা, তাহলে এরকম প্রতিটা কুটোরিতে এক কিগ্রা এক কিগ্রা করতে করতে 15 কিগ্রায় এসছে। কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দেয় না যে প্রতি ঘন ডেসিমিটারে এক কিগ্রায় আছে, তোমাকে বের করে দেখাতে হবে যে প্রতি ঘন ডেসিমিটারে গ্যাসটা আছে কত, সেটা আমাকে বের করতে হবে। তার জন্য যেটা আমাকে কাজ করতে হবে, আগে দেখতে হবে এই গ্যাস সিলিন্ডারের আয়তন, গ্যাস সিলিন্ডার আয়তন বা ঘনফলটা আমাকে আগে বের করতে হবে। যদি আয়তন বা ঘনফল বের করতে পারি তাহলে মোট যে পরিমাণ গ্যাস আছে সেটাকে আমরা যদি আয়তন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজনটা আমরা পেয়ে যাব। বুঝো কী বের করতে হবে, এটার যদি ঘনফল বা আয়তন বের করতে পারি, গ্যাস সিলিন্ডারের কি আয়তন যদি আমরা বের করতে পারি তাহলে মোট গ্যাসকে আয়তন দিয়ে যদি ভাগ করি, আয়তন দিয়ে ভাগ করি তাহলে প্রতি ঘন ডেসিমি গ্যাসের হচ্ছে আয়তন বেড়ে যাবে। প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের আয়তন বের করতে, তাহলে আমাকে বের করতে হবে আয়তন বা ঘনফল। তাহলে আয়তন বা ঘনফলের ফর্মুলা কালকে আলোচনা করেছিলাম কি, পাই আর স্কোয়ার এইচ ঘন, ঘন তারপর হচ্ছে একক, তার একক মানে কি, তারপর যেটা একক থাকবে সেটা আমরা বসিয়ে দেব। তাহলে পায়ের মান তো আমরা জানি যে 22 বাই 7, এখানে আর মানে কি, এইচ মানে কি, আর মানে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, আর এইচ মানে হাইট বা উচ্চতা। তাহলে আমাকে আগে লক্ষ্য করতে হবে আয়তন বের করার সময় এগুলো আছে কিনা। আর মানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ আছে কিনা লক্ষ্য। দেখুন এখানে ব্যাস আছে, ব্যাস যদি জানা থাকে সেখান থেকে কিন্তু আমরা হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। তাহলে ব্যাসকে আমরা 2 দিয়ে ভাগ করে দিলে কি বেড়ে যাবে, আমাদের ব্যাসার্ধ বের করে নেব। সর্বপ্রথম যেটা কাজ হবে, দেখো এটা কিগ্রা আছে তাই না, এটাকে আমরা ছোট একক বা হচ্ছে গ্রামে প্রকাশ করে নেব। তাহলে কত আছে, তাহলে গ্যাস সিলিন্ডারে গ্যাস আছে, সরি গ্যাস সিলিন্ডারে গ্যাস আছে কত? 15.015 কিগ্রা। এটাকে আমরা কি করব? গ্রামে করে নেব। তাহলে কিগ্রা গ্রাম করম 1000 দিয়ে যদি গুণ করে দিই তাহলে গ্রাম হয়ে যাবে 15.015। দেখো কিগ্রা থেকে গ্রামে 3 ঘর পর যতগুলো ঘর থাকে একের পর ততগুলো শূন্য হয়ে যায় কিগ্রা। তাহলে আসবে কত? 15015 কিগ্রা, সরি গ্রাম, এখানে ভুল করেছি, গ্রাম। তাহলে আমার এককটা গ্রাম বেরিয়ে গেল। তাহলে কিগ্রা থেকে গ্রাম বের করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 1000 দিয়ে। তাহলে গুণের ক্ষেত্রে কীরকম নিয়ম? দশমিক যেখানে থাকে সেখান থেকে যতগুলো একের পর শূন্য থাকে দশমিকটা তত ঘর ডান দিকে সরে যায়। দেখো এখানে 3 ঘর পড়ে আছে, তিনটে ডান দিকে সরে গেল, প্রথমে চলে আসে, প্রথমে আসলে লেখার দরকার নেই। তাহলে এটা গ্রাম। তাহলে মোট সিলিন্ডারের গ্যাস আমি পেয়ে গেলাম। এবার আমাকে বের করতে হবে ব্যাস। দেখো সিলিন্ডারটির ব্যাসার্ধ বের করবো। সিলিন্ডারটিতে ব্যাস দিয়ে আছে, সিলিন্ডারের ব্যাস আছে কত? 2.8 ডেসিমি। তাহলে সিলিন্ডারের ব্যাসার্ধ বের করে নিতে পারবো আমরা। ব্যাসার্ধ 2.8 বাই কত? 2 সমান কত হবে? 1.4 ডেসিমি। সিলিন্ডারের হাইট আছে দেয়া, তাহলে ব্যাসার্ধ মানে কি আমরা ব্যাখ্যাটা আরও সুবিধা হবে, আর লিখে দিলাম। উচ্চতা দিয়ে আছে দেখো সিলিন্ডারের উচ্চতা 7.5 এইচ, এখানে ব্যাসার্ধ আর এইচ সমান পেয়েছি কত? দেখো এটা এইচ, উচ্চতাই হলো কিছু এইচ, এইচ এর মানটাও আমরা জানি। তাহলে সেক্ষেত্রে এবার আমি সিলিন্ডারটির আয়তন বা ঘনফল নির্ণয় করতে পারবো। অতএব সিলিন্ডারটির আয়তন, তাহলে আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ। আয়তন মানে কি লোক বলেছিলাম ঘন, একক লিখে দিই আরও সুবিধা হবে তোমাদের, পরে এককটা আমি উল্লেখ করছি। তাহলে এবার মান বসাও, পাই, পাই আমি রেখে দিলাম এখন। আর আর মানে কত দেখো এখানটায় 1.4, তাহলে এখানে কি লিখতে পারি 1.4 এর কি আছে স্কোয়ার গণিত এইচ, এইচ মানে কত আছে দেখো 7.5।
তাহলে এখানে হলো পাই মান বসে দাও 22/7 গণিত 1.4কে 1.4 দিয়ে যদি গুণ করি, দেখো দশমিক নাই ভেবে গুণ করি, তাহলে হবে কত 196 বাইরে বেরোলে। আর নিচে আসছে দেখো এখানে 1.4, এটাকে যদি আমি ভেঙে করে দেখো 1.4 গণিত 1.4 হয়, গুণ করলে হচ্ছে 196, এখানে 10, এখানেও পাবো কত 10 দশমিক, তাহলে কত হচ্ছে 100, তাহলে তার নিচে আমরা কত লিখতে পারি 100। বুঝতে পারলে কীভাবে আসলো? দেখো দশমিক তুলে দিলে নিচেও 100 আসবে, এই দশমিক তুলে দিলে নিচে, এই সরি দশমিক তুলে দিলে 10, দশমিক তুলে দিলে 10, 10 দশে কত 100 গণিত 7.5, এটাকে 75 বাই কত করতে পারি 10 করতে পারি। এবার আমরা কি করব, কাটবো, ছোট করব। দেখো 7 দিয়ে কাটছি, 7 2 14, তাহলে 56-তে 7 8 56, 7 দিয়ে, আর 7 1 7, 25 দিয়ে কাটি 3 25 75, 4 25 100, 4 1 4, 4 7 কত হয় 28। তাহলে উপরে কি কি পড়ে থাকছে আমার 22 7 3, তাহলে 22 7 3 7 21, 21 দুগুণ 42, 7 থেকে 2, তাহলে হচ্ছে আসছে কত আমার হচ্ছে 462, আর নিচে আসছে কত 10, 10 দিয়ে যদি এখানে ভাগ করে দিই তাহলে 4 6.2 ঘন ডেসিমি, তাহলে আয়তন আমি পেয়ে গেলাম। তাহলে টোটাল গ্যাস সিলিন্ডারের মোট আয়তন আমি বলেছিল যে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন, প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন কি বলেছিল মোট গ্যাসের আয়তন, মোট গ্যাসের আয়তন, আয়তন বা যত পরিমাণ আছে তাকে ভাগ করব কি সিলিন্ডারের আয়তন দিয়ে। কিসের আয়তন? সিলিন্ডারের আয়তন দিয়ে যদি ভাগ করি তাহলে প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের আয়তনটা আমরা বেরিয়ে যাবে। তাহলে এখানে উত্তর চেয়েছে অর্থাৎ প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত হবে, অতএব প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন হবে, তাহলে সিলিন্ডারের মোট গ্যাসের পরিমাণ কি বলেছিলাম মোট গ্যাসের আয়তন, মোট গ্যাসের আয়তন কত আছে এটা দেখো কিগ্রাকে আমরা গ্রাম করে নিচ্ছি, তাহলে 15015, তাকে ভাগ করবো কি সিলিন্ডার আয়তন দিয়ে, ভাগ কত 46.2, একক কিন্তু আছে দেখো এখন মনে রাখবে একক কিন্তু কিগ্রাতে আছে, তাহলে যেটাকে যদি আমরা ভাগ করে দিই হবে 325 গ্রাম।
তাহলে প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের আয়তন আছে কত? 325, মানে কি প্রতি ঘন ডেসিমিটারে আছে 325 গ্রাম করে গ্যাস। মানে এরকম ভাবো যে একটা কুটুরিতে আছে 325 গ্রাম, এই একটা করে এরমভাবে করতে করতে টোটালি 1515 গ্রাম হচ্ছে কি আছে আমার হচ্ছে গ্যাস আছে। তাহলে অঙ্কটা দেখো, খুব যে অঙ্কটা হচ্ছে আগে অঙ্কটা পড়ে আমাকে দেখে নিতে হবে উত্তরটা কী চেয়েছে এবং সেই সমস্ত আগে ফর্মুলাটা আগে জানতে হবে যে এই ফর্মুলাটা কী। দেখো আমাকে উত্তর আমি বুঝতে পারছি যে অঙ্কটা আমাকে বের করতে হবে হচ্ছে আয়তন। তাহলে আয়তন বের করতে গেলে আমাকে লাগবে হচ্ছে পাই, পায়ের মান তো আমরা জানি, আর লাগবে এবং এইচ এর মান লাগবে। আর মানে ব্যাসার্ধ, তাহলে এখানে দেখতে হবে ব্যাসার্ধ দিয়ে আছে কিনা, যদি না দেওয়ার থাকে ধরে নিতে হবে, অথবা ব্যাস যদি দেওয়া থাকে সেখান থেকে আমরা ব্যাসার্ধ বের করে নিতে পারবো। এখানে ব্যাস দেওয়া ছিল, সেখান থেকে আমরা ব্যাসার্ধ আমরা বের করে নিলাম। এইচ মানে কি হাইট বা উচ্চতা, এখানে উচ্চতা বলে দিয়েছিল লম্বা, লম্বাটাই উচ্চতা, এখানে উচ্চতা বলে দিয়েছিল, তাহলে এখানে মান বসিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রে মোট আয়তন আমি বলেছিলাম যে প্রতি বর্গ ডেসিমিটার গ্যাসের আয়তন বের করতে হবে কীভাবে, গ্যাসের মোট আয়তন, সিলিন্ডারের গ্যাসের মোট আয়তন বাই সিলিন্ডারের আয়তন দিয়ে ভাগ করলে, দেখো সিলিন্ডারের আয়তন দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে আমরা প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের আয়তন আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে এটা দিয়ে ভাগ করে নেবে। আর ভাগের ক্ষেত্রে যদি কারো অসুবিধা হয় তোমরা দশমিক তুলে কাটাকাটিও করতে পারবে। এটা যদি দশমিক তুলে দেয় গণিত কত হবে, 10 হবে। তারপরে তোমরা কাটাকাটি করে নেবে, তাও হচ্ছে উত্তরটা হবে। এখানে আমি জানি এইটা আমি হচ্ছে বসিয়ে দিচ্ছি 325টা। কেউ হচ্ছে যদি এখানে কেটে করবো ভাবো সেক্ষেত্রেও হবে, তোমরা হচ্ছে কাটাকাটিটাও করতে পারো। যদি কী হয় আমি তোমাকে নাই এই অঙ্কটা আমি এই জায়গাটা একটু কেটে দেখাচ্ছি, দেখো উত্তরটা কিভাবে আসলো। দেখো এখানে 15015 গণিত 10 বাই 46.2, দেখো দশমিক তুলে আমি এখানে গণিত 10 করেছিলাম। আমি এটাকে দেখো 5 একে 6, 5 একে 6 3 দিয়ে খাচ্ছি, 3 5 15, তাহলে কি 0, দুটো ঘর যায় না 0, 3 5 15, তাহলে 3 দিয়ে যাবে, 3 একে 3, তাহলে 3 5 15, 3 4 12। এখানে যদি আমরা যাই 2 দিয়ে 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 77 গণিত 65, 65কে 5, 5 5 25, 5 হাত থেকে 2, 5 30 আর 2 32। দেখো 65 আর 5 পড়েছিল, গুণ করে তো এরকমভাবে কেউ যদি ভাবো গুণ করবো তা হবে, আর কারো যদি ভাগ করে নেব তাহলে ভাগ করা দশমিক ভাগের ক্ষেত্রে অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা এরকম কাটাকাটি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সহজে অঙ্কগুলো করতে পারবে। তাহলে আমরা লম্ব বৃত্তাকার সম্পর্কে আমাদের হচ্ছে আজকের দ্বিতীয় ভিডিও হলো, আমরা টোটাল আমরা 5-6টা যে সমস্ত যতগুলো আমরা ফর্মুলা করেছি, টোটাল মানে 6টা ফর্মুলা করেছি, পরিধি থেকে শুরু করে সমগ্র তলের ক্ষেত্রফল, তারপর হচ্ছে ফাঁপা হলে কী হবে, দুই নল ফাঁপা হলে কী হবে, এই সমস্ত ফর্মুলার পরে কিন্তু এক একটা ভিডিও করবো আমরা। এর আগের দিন একটা করেছিলাম, আজকে একটা করলাম। আগের দিন মনে যতদূর সম্ভব সমগ্র তলের ক্ষেত্রফল করেছিলাম, আজকে আয়তন দিয়ে করলাম। তারপরে ফাঁপা নল হলে কীভাবে আয়তন বা সমগ্র তলের ক্ষেত্রফল হবে সেগুলো আমরা আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলো আমরা হচ্ছে দিব। আর তোমরা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর প্রতিদিন যেটা আমরা উল্লেখ করি, আমার যেটা নতুন চ্যানেল ম্যাথ সাইন, এখানে তোমরা যেতে পারো। এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক দুপুর 12টার সময় একটা করে ছেড়া হয় শর্ট, এবং আমার এই চ্যানেলটাতেও হচ্ছে সন্ধ্যা 6টার সময় একটা ছাড়া হয়। তাহলে টোটালে আমরা হচ্ছে ম্যাথ সাইন একটা আমি ছাড়ি, আর এখানে একটা শর্ট ছাড়ি, শর্ট ভিডিও, যেখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো তোমরা এখানে পেয়ে যাবে। প্রতিদিন যদি ম্যাথ সাইন এবং আমার এই Nabakumar Sir হিসেবে যে চ্যানেল আছে, এই দুটো চ্যানেল থেকে যদি প্রতিদিন দুটো করে শর্ট দেখতে পারে, তাহলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক তোমরা প্রায় আশা করছি তোমরা হচ্ছে অনেকটাই কমন পেয়ে যাবে। তাছাড়া ওখানে নিয়ম সহ যেহেতু উল্লেখ করা থাকে, সেহেতু ওই টাইপের অঙ্ক তোমরা নিজেরাও হচ্ছে নামাতে পারবে। ওখানে প্রতিটা অঙ্কের নিয়ম আমরা হচ্ছে উল্লেখ করে দিই। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আমরা হচ্ছে দ্বিতীয় ভিডিও আমরা শেষ করলাম। আবার সামনের দিন আমরা নতুন কোনো লম্ব বৃত্তাকার সম্পর্কে আর একটা হচ্ছে ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত।